দিন শেষে আমরা সবাই একটা ভরসার কাঁধ খুঁজি, যার উপর চোখ বুজে ভরসা করা যায়, যাকে নির্দ্বিধায় সবটুকু বলা যায়, যার সাথে থাকলে নিজেকে পরিপূর্ণ মনে হয়, যার সাথে থাকলে মানসিক শান্তি পাওয়া যায়। এমন একটা মানুষ আমরা সবাই খুঁজি। অনেকেই এমন মানুষ পেয়ে যায়, আবার অনেকের কপালে এই সুখটা জোটে না। আবার অনেক সময় এমনও হয় যেটাকে আমরা খাঁটি ভালোবাসা ভেবে বসে থাকি, আদতে সেটা ভেতর থেকে খোকলা হয়। কোনো রিলেশন যদি খোকলা হয়ে ওঠে তবে সেই সম্পর্ক খোকলা হওয়ার জন্য কিন্তু সবচেয়ে বেশি দায় থাকে সম্পর্কে থাকা একজনের বা কখনো কখনো দুজনের ওপরেই। আসলে কিছু কিছু অভ্যাস আমাদের অজান্তেই রিলেশনটাকে ভেতরে ভেতরে শেষ করে দেয়। কি সেই অভ্যাসগুলো জানতে চাও? চলো জেনে নিই। তার আগে বলে রাখি, যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তোমরা এমন নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। দুজন দুজনকে বোঝার চেষ্টা না করা। রোজকার দুনিয়ায় কত কিছুই না ঘটে আমাদের সাথে, সেই জন্য অনেক সময় আমাদের মন মেজাজও বিগড়ে থাকে। আমরা মানসিকভাবে তখন একটা বোঝার মানুষ খুঁজি, আর স্বাভাবিকভাবেই মন মেজাজ খারাপ থাকলে আমরা ছোটোখাটো ব্যাপারেই বিরক্ত হয়ে উঠি, খিটখিটে হয়ে যায়। হয়তো কখনো কখনো অল্প কিছুতেই প্রিয় মানুষটার সাথে ঝামেলা পাকিয়ে বসি, চেঁচামেচি করি। এতে প্রিয় মানুষটাও আমাদের উপর রেগে যায়, মন খারাপ করে নেয়। এতে আদতে সম্পর্কটা নষ্ট হয়। কোনো রিলেশনে দীর্ঘদিন এমন চলতে থাকলে দুজনের মধ্যেই একটা রাগারাগি, বিরক্তি, চাপা অভিমান জমতে থাকে। আর এই চাপা জিনিসগুলোই আমাদের সম্পর্কটাকে ভেতর থেকে কখন যে খোকলা করে তোলে তা আমরা নিজেরাও বুঝে উঠতে পারি না। এই সিচুয়েশনে দুজনেরই দুজনকে বোঝা উচিত, কিন্তু দুঃখের বিষয় এমন সিচুয়েশনে পড়লে আমরা অনেকেই একে অপরকে বুঝতে চাই না বা বুঝে উঠতে পারি না। আমরা নিজের দিকটাই দেখি, সামনের মানুষটার দিকটা ভেবে দেখার চেষ্টা করি না, যা আদতে আমাদের বোঝাপড়া নষ্ট করে দেয়। আর বোঝাপড়া স্ট্রং না হলে সম্পর্ক শেষ হতে সময় লাগে না। একাধিপত্য। একাধিপত্য কথাটা আমরা অনেকেই হয়তো শুনেছি। অনেক রিলেশনেই একাধিপত্য চলে, যার সম্পর্ক নষ্ট হওয়ার জন্য অন্যতম কারণ। একাধিপত্য মানে একজনেরই মর্জি চলবে, একজনের ইচ্ছে মতোই সব কিছু হবে, সে যখন চাইবে তখনই কথা হবে, তখনই দেখা হবে। মোট কথা সেই রিলেশনে রাজা আর অন্যজন অন্যজনকে সবসময় তার মর্জি মতো চলতে হবে, তার হুকুম মানতে হবে। নিজের মর্জি মতো কিছু করার চেষ্টা করলেই অশান্তি, ব্রেকআপ, অনেক কিছু। প্রথম প্রথম হয়তো এই জিনিসটা অনেকের কাছে মনে হবে সে আমায় শাসন করছে, আমায় ভীষণ ভালোবাসে, তাইও আমার খেয়াল রাখছে। প্রথম প্রথম হয়তো এই সব কিছু ভালো লাগে, কিন্তু যত দিন যাবে এগুলো বিরক্তকর লাগবে। মনে হবে কেউ যেন তোমাকে জেলখানায় বন্দি করে রেখেছে। কারণ সব মানুষের নিজস্ব একটা স্বাধীনতা প্রয়োজন, আর সেই স্বাধীনতায় যখন বাধা দেয়া হয় তখনই বাধে সমস্যা। দেখো, সম্পর্কে একটু আধটু শাসন, বকাবকি, রাগারাগি, মর্জি চলে, তবে সেটা যেন দুপক্ষ থেকেই হয়। কোনো সম্পর্কে এই জিনিসটা যখন একজনের ইচ্ছে মতোই হয় তখন সেই সম্পর্ক ধীরে ধীরে শেষের নিঃশ্বাস ফেলে। তৃতীয় জনকে সুযোগ দেয়া। এখনকার অধিকাংশ সম্পর্ক এই কারণেই শেষ হয়ে যায়। একজনের সাথে রিলেশনে থাকা সত্ত্বেও, একজনের প্রতি কমিটেড থাকা সত্ত্বেও যদি অন্যজনের সাথে মেলামেশা শুরু হয়, অন্যজনকে সুযোগ দেওয়া হয়, তবে সে সম্পর্ক বাঁচানোর সাধ্যেই কারোই থাকে না। ইম্পর্টেন্স না দেয়া। দেখো, সম্পর্ক ভালো রাখতে গেলে একে অপরকে গুরুত্ব দিতেই হয়, কিন্তু অনেক সময় এমন হয় আমরা আমাদের প্রিয় মানুষটাকে গুরুত্ব দিতেই ভুলে যাই। আর কোনো মানুষই গুরুত্বহীন হয়ে বেশি দিন থাকতে পারে না। আর যদিও বা কেউ গুরুত্বহীন হয়েও কোনো রিলেশনে থাকে, তবে সেই রিলেশনে আর যাই থাক, প্রাণ থাকে না। এই চারটি মারাত্মক ভুল আমাদের অজান্তেই আমাদের রিলেশনটা নষ্ট করে দেয়। তাই সময় থাকতে যদি মনে হয় এই ভুলগুলো শুধরে নাও, হয়তো সম্পর্কটা আবার সুন্দর হয়ে উঠবে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।